ভালুকায় বিএনপির বিক্ষোভ মিছিল, আওয়ামীলীগের অপপ্রচার, সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে ময়মনসিংহের ভালুকায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার হবিরবাড়ী ইউনিয়ন যুবদলের উদ্যোগে স্কয়ার মাস্টারবাড়ী এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়ার নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বক্তারা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত বিচারের দাবি জানান। এ সময় আরও বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আলাউদ্দিন মৃধা, আব্দুস সাত্তার মাস্টার, ইউনিয়ন যুবদলের সহ সাধারণ সম্পাদক শাহজাহান কবির, ইলিয়াস আহমেদ, যুবদল নেতা আলফাজ উদ্দিন মৃধা সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহবুব আলমের প্রতিবেদনে।
তাদের এখনো বাংলার মাটি থেকে যুবদলের নেতাকর্মী, বিএনপি নেতাকর্মীবৃন্দ এবং স্বেচ্ছাসেবক।
ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটানোর জন্য আমরা শেষ পর্যন্ত 5ই আগস্ট সফল হয়েছি। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 5ই আগস্ট আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। এই বাংলাদেশ, এই ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনো আমাদের বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে আসছে যে তারা আমরা বাংলাদেশের মধ্যে আবার একটা অরাজকতা সৃষ্টি করার জন্য।